ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. Lakshmipur জেলার রামগঞ্জ থানার হীরাপুর ভাটারা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত উলামা একরাম, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইরা ও পর্দালের মা বোনেরা, এতক্ষণ যাবৎ আমরা কোরআন এবং হাদিস থেকে যে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে সকল উপকারী কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমরা আলোচনায় প্রবেশ করি, যেহেতু সময় কম এবং আমার পরে আপনারা জানেন আরো একজন গুরুত্বপূর্ণ আলোচক আছেন, ইনশাআল্লাহ তিনি কথা রাখবেন, বিধায় আমি খুব বেশি দীর্ঘায়িত করার সুযোগ নেই। তারপরেও আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, আলোচনার পাশাপাশি আমাকে কিছু প্রশ্ন উত্তরও দিতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সময় তো ভাইরা আমার, আমরা যাকে ভালোবাসি তার পছন্দ এবং অপছন্দের তালিকা আমাদের জানা থাকে। আপনি যাকে সবচেয়ে বেশি আপন মনে করেন, সবচেয়ে বেশি ভালোবাসেন, ধরুন আপনার মাকে আপনি অনেক ভালোবাসেন, আপনার সন্তানকে আপনি অনেক ভালোবাসেন, তাহলে আপনার সেই সন্তান কি খাবার পছন্দ করে, কোনটা অপছন্দ করে, তার পছন্দের পোশাক কি, অপছন্দের পোশাক কি, সেগুলো আমাদের জানা থাকে কি থাকে না? ঠিক একইভাবে একজন ইমানদার যেহেতু সে সবচেয়ে বেশি ভালোবাসার কথা আল্লাহকে, সবচেয়ে বেশি ভালোবাসার কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই জন্য আল্লাহর কাছে কোন বিষয়গুলো অপ্রিয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন বিষয়গুলো অপছন্দনীয়, আল্লাহ তাআলা কোন সব মানুষকে ভালোবাসেন না, পছন্দ করেন না, সে মানুষগুলোর তালিকাও আল্লাহর ভালোবাসার দাবিদারদের জানা থাকা উচিত। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বহু লোক সম্পর্কে বলেছেন আল্লাহ অমুককে ভালোবাসেন, তমুক গুণের মানুষকে ভালোবাসেন, অমুক বৈশিষ্ট্যকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এরকম কথা গোটা কোরআন জুড়ে আমরা খুঁজলে পাবো। আবার কোরআনে কারিমের অনেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব, আল্লাহ তাআলা পছন্দ করেন না ওই শ্রেণীর মানুষকে, ওই গুণের মানুষকে, ওই বৈশিষ্ট্যের মানুষকে, ওই বদভ্যাসের লোককে আল্লাহ তাআলা অপছন্দ করেন, ভালোবাসেন না। আমরা যেহেতু ইমানদার, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা হলো অন্য যে কারো ভালোবাসার চাইতে প্রগাঢ়, অন্য যে কারো ভালোবাসার চাইতে শক্ত এবং প্রবল ভালোবাসা এটা আল্লাহর জন্য হতে হবে। সেই ভালোবাসার দাবি হলো যে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সে আমার মালিক, তিনি কি অপছন্দ করেন আর কি পছন্দ করেন, কাকে পছন্দ করেন আর কাকে অপছন্দ করেন, সে বিষয়টি আমাদের জানা থাকা দরকার আছে না নাই? আজ আমরা কোরআনে কারীম থেকে আল্লাহর অপছন্দনীয় মানুষগুলো কারা তাদের ব্যাপারে জানব, এবং আজকের এই মাহফিলে যদি আমাদের কারোর মধ্যে সেই গুণটি থাকে, সেই দোষটি থাকে, সেই বদভ্যাসটি থাকে যেটার কারণে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায়, আল্লাহর অপ্রিয় মানুষের তালিকায় আমার নাম চলে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা দ্রুততার সাথে এই মাহফিলে বসেই তওবায়ে নাসুহা করে, খাঁটি অন্তরে তওবা করে এখান থেকে আমরা যাব যে ওই বদভ্যাসটা ত্যাগ করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে আমরা কোরআনের আয়াত থেকে আপনাদেরকে জানাবো যে আল্লাহ অমুককে অপছন্দ করেন। আপনি সাথে সাথে টর্চ দিয়ে দেখবেন আপনার মধ্যে সেটা আছে কিনা, আমি সাথে সাথে দেখব আমার মধ্যে আছে কিনা। যদি দেখি যে আল্লাহর অপছন্দনীয় মানুষদের যে তালিকা আছে তাদের মধ্যে আমিও পড়ে যাই, তাহলে মাহফিল থেকে উঠার আগে আগে এখানে বসেই নিয়ত করে ফেলবো যে এই বদভ্যাসটা ছেড়ে আল্লাহর অপছন্দনীয় মানুষের কাতার থেকে আমাকে বের হতে হবে। কারণ আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় যদি নাম থাকে, এই লোক আল্লাহর আল্লাহর সৃষ্টি জগতের সবচেয়ে হতভাগা, সবচেয়ে কপাল পোড়া। কারণ আল্লাহ কাউকে অপছন্দ করেন, ঘৃণা করেন, এর মানে হলো তার ঠিকানা জান্নাত না জাহান্নাম।
অতএব আল্লাহর অপছন্দনীয় মানুষদের তালিকা জেনে সেই তালিকায় নিজের অন্তর্ভুক্তির কথা যদি আমরা টের পেয়ে যাই, কাল বিলম্ব না করে জানার সঙ্গে সঙ্গে তওবা করব, তওবায়ে নাসুহা করব, খাঁটি অন্তর থেকে তওবা করব যে আল্লাহ আমি এখান থেকে বেরিয়ে এসেছি। আপনি তওবা করে যদি সেটা ছেড়ে দেন এবং ওই বদভ্যাস থেকে বেরিয়ে আসেন, আপনি অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষদের তালিকা থেকে আপনার নাম আপনি কাটায় নিলেন ইনশাআল্লাহ। এরপর কোরআনে আল্লাহর পছন্দনীয় মানুষদের যে তালিকা আছে, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, তিনি আল্লাহর প্রতি ভরসাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, পবিত্রতা ভালোভাবে অর্জন করে যারা, সুন্দর করে ওযু করে, ভালো করে ফরজ গোসল করে, উত্তম রূপে কাপড় চোপড় পাক সাফ করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহর পছন্দনীয় মানুষের তালিকাও কোরআনে দেওয়া আছে। আমরা সেই তালিকায় প্রবেশ করতে পারবো যদি অপছন্দনীয় মানুষের তালিকা থেকে নিজেকে বের করতে পারি। সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ।